স্নান করতে নামলেই অনেকের হঠাৎ প্রস্রাবের চাপ অনুভব হয়। অনেকে ভাবে এটা লজ্জার বা অদ্ভুত ব্যাপার, কিন্তু আসলে এটা বেশ সাধারণ একটি শারীরিক প্রতিক্রিয়া। আজকের ভিডিওতে আমরা জানব কেন এমন হয়, এটা কি কোনো রোগের লক্ষণ এবং কিভাবে আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারেন। প্রথমত, গরম বা ঠান্ডা পানির সংস্পর্শে শরীরের নার্ভ সিগন্যাল পরিবর্তিত হয়। ত্বকের স্পর্শে মস্তিষ্কে এমন একটা বার্তা যায় যা প্রস্রাবের সিগন্যালের সাথে মিশে যায়। তখন মস্তিষ্ক মনে করে মূত্রাশয় খালি করতে হবে, ফলে হঠাৎ প্রস্রাবের চাপ অনুভূত হয়। এটা কি স্বাভাবিক? বেশিরভাগ ক্ষেত্রেই এটা স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রতিক্রিয়া। বিশেষ করে যাদের মূত্রাশয় একটু সেন্সিটিভ, তাদের এমনটা বেশি হয়। তবে যদি ঘন ঘন ঘটে বা স্নান ছাড়াও এমন প্রস্রাবের চাপ আসে, তাহলে সেটা হতে পারে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা UTI, over active bladder syndrome বা মানসিক চাপ বা উদ্বেগজনিত সমস্যা। কিছু সাধারণ কারণ: বেশি পরিমাণে পানি বা চা কফি পান করা, ঠান্ডা পানি দিয়ে হঠাৎ স্নান করা, স্নানের সময় শরীর ঠান্ডা হওয়া, মূত্রাশয় দুর্বল হয়ে যাওয়া, অতিরিক্ত উদ্বেগ বা টেনশন। সমাধান ও প্রতিকার। ১. প্রস্রাব নিয়ন্ত্রণ ব্যায়াম বা কেগেল এক্সারসাইজ। এই ব্যায়ামটি মূত্রাশয়ের পেশিকে শক্ত করে। প্রতিদিন ৫ মিনিট করে করলে কয়েক সপ্তাহেই ফল পাবেন। ২. স্নানের আগে টয়লেট ব্যবহার করুন। স্নানে ঢোকার আগে একবার প্রস্রাব করে নিন। এতে মূত্রাশয় খালি থাকবে, ফলে হঠাৎ চাপ পড়বে না। ৩. অতিরিক্ত ঠান্ডা পানি ব্যবহার না করা। অনেকের ক্ষেত্রে ঠান্ডা পানির স্পর্শে প্রস্রাবের অনুভূতি তৈরি হয়। গরম বা হালকা গরম পানি ব্যবহার করুন। ৪. পর্যাপ্ত পানি পান করুন, কিন্তু নিয়ম মেনে। সারাদিন পানি খান, কিন্তু স্নানের ঠিক আগে প্রচুর পানি না খাওয়াই ভালো। ৫. প্রয়োজনে ডাক্তার দেখান। যদি ঘন ঘন প্রস্রাবের চাপ আসে, ব্যথা হয় বা জ্বালা অনুভূত হয়, তাহলে দেরি না করে ইউরোলজিস্ট বা মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ নিন। স্নানের সময় প্রস্রাব পেয়ে যাওয়া অনেকেরই হয়, তবে এটাকে লজ্জার কিছু ভাববেন না। বরং শরীরের এই সংকেতগুলো বুঝে সঠিক রুটিন মানলে সহজেই নিয়ন্ত্রণ করা যায়। নিজেকে সুস্থ রাখুন, অন্যকেও সচেতন করুন। ধন্যবাদ।